ওনারা সমর্থন করুন। বাংলাদেশের যদি আর আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP সরকার গঠিত হয়, ইনশাআল্লাহ আর আর নেতা জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হইব। ইবা জিয়াউর রহমানের ফোয়া, ইবা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ফোয়া, জিয়াউর রহমানের রক্ত ইবার ধমনীত, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত ইবার ধমনীত, দেশপ্রেম, বাংলাদেশের নিরাপত্তা, স্বাধীনতা এবার কাছে নিশ্চিত। সুতরাং আরা বাংলাদেশের মানুষের পক্ষের শক্তি এবং বাংলাদেশের পক্ষের শক্তি, বাংলাদেশের উন্নয়নের শক্তি, সমৃদ্ধির এবং অগ্রগতির শক্তি আরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর বোমাবিলছড়ি তিরিশ বছর আগে ইউনিয়ন করিয়ে হইলে আসছি যে আরে যে অবস্থা, ফুলমালা দিতে দিতে এক ট্রাক আন্দাজ হইব। হ্যাঁ, তে তো ট্রাক গুলিবার কোনো রাস্তা নোয়াছিল, আর নইলে এক ট্রাক হইত। তো এই আন্তরিকতা আশা করি এখনো মানুষের দিলত আছে। তো ওনারা যদি এই বোমাবিলছড়ি তিরিশ বছর আগে নয় ইউনিয়নের যেন স্বাধীন হইতে ভালো লাগিয়ে আজিয়া ওনার কাছে আই এই পনেরো বছর পরে আইরে আত্মীয় ভালো লাগিয়ে। সমাজের প্রত্যেকটা শ্রেণীর প্রতি আর কোনো কর্মসূচি আছে তো, পরিকল্পনা আছে তো? তাহলে যদি এদেশের মানুষ অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হয়, দেশ সমৃদ্ধশালী হবে। যদি এদেশের নারী, পুরুষ, কৃষক, শ্রমিক তারা ভালো থাকে, দেশ ভালো থাকবে। সেজন্য আমার নেতা বলেছেন, I have a plan, মানে আমাদের একটা পরিকল্পনা আছে এই দেশের মানুষের জন্য, এই দেশের জন্য। সুতরাং সেই পরিকল্পনা নিয়ে আমরা মাঠে হাজির হয়েছি, জনগণের কাছে আমরা জানাচ্ছি, জনগণ বুঝছে, ইনশাআল্লাহ সেইভাবে আপনারা জনরায় দিবেন আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষের পক্ষে।